দেখুন, শুরুতে আন্দোলনটা ছিল অভয়ার বিচার চাই, এখন হয়ে গেছে অভয়াদের বিচার চাই। আজকে সকালেও যে ঘটনা পশ্চিমবঙ্গে ঘটেছে, আরজিকর মেডিকেল কলেজে ঘটা নৃশংসতার সঙ্গে তার কোনো পার্থক্য নেই। পুলিশের ভূমিকায়, শাসক দলের ভূমিকায়, জনপ্রতিনিধিদের ভূমিকায় কোনো তফাৎ নেই। ফলে সারা পশ্চিমবাংলায় এই দুর্নীতির শিকড় উপড়ে না ফেলা অবধি, সারা পশ্চিমবাংলায় একটা আইনের শাসন, একটা ন্যায় বিচারের ব্যবস্থা প্রতিষ্ঠা না করা অবধি এই আন্দোলন হয়তো মানুষকে চালিয়ে যেতে হবে। এবং জুনিয়র ডাক্তাররা তারা যে 10 দফা দাবি রেখেছিল, তার মধ্যে অনেকগুলো দাবি সরকার ইতিমধ্যেই প্রতিশ্রুতি দিয়েছিল, সরকার তার প্রতিশ্রুতি রাখেনি। গতকাল ওরা কর্মবিরতি, আমাদের পরামর্শে তারা কর্মবিরতি তুলে নিয়েছে, আমরা স্বাগত জানিয়েছি। তারপরে গতকাল ওরা যখন অবস্থান শুরু করেছে, পুলিশ শুরুই করেছে ওদেরকে লাথি মেরে। ফলে পুলিশের পদে পদে অসহযোগিতা। আজকেও পুলিশ এখানে আসতে দিচ্ছে না, ডেকোরেটরদের ঢুকতে দিচ্ছে না, মানুষকে আসতে দিচ্ছে না, গাড়ি ঘুরিয়ে দিচ্ছে অন্য দিক থেকে। এবং তার প্রশাসনের দিক থেকে যদি বলেন, নবান্নের দিক থেকে, স্বাস্থ্য ভবনের দিক থেকে কেউ ওদের সাথে কোনো যোগাযোগ রাখেনি গত 24 ঘন্টায়। এবং তারা তাদের জীবন বাজি রেখে এই যে ছজন অনশনে বসলো, আমরণ অনশনে বসলো, এটা কিন্তু সারা পশ্চিমবাংলা, সারা ভারতবর্ষের মানুষ এবং সারা দেশের সীমানা ছাড়িয়ে সারা বিশ্বের মানুষ নজরে রাখছেন। ওই ছজনের, এই পুলস্থদের, অনুষ্টুপদের, স্নিগ্ধাদের, সায়ন্তনীদের যদি কারোর কিছু হয়ে যায়, তার জন্য সরকার সম্পূর্ণ দায়ী থাকবে এবং তার ফলশ্রুতিতে হচ্ছে যে যা যা ঘটবে তা কিন্তু তার জন্য কিন্তু সরকার দায়ী থাকবে, প্রশাসন।
একজন রয়েছেন আমাদের সঙ্গে ফরেন্সিক বিশেষজ্ঞ সৌম্য বন্দ্যোপাধ্যায়, তার সঙ্গে কথা বলবো। কি বলবেন, এই কম বয়সী চিকিৎসক তারা জীবন বাজি রেখে আমরণ অনশনে বসলেন, বারবার তারা সরকারের কাছে কথা বলার জন্য দাবি করলেন, আপনি কি বলছেন?
যে বিষয়টা সামনে আসছে যে আমাদের জুনিয়র ডাক্তাররা এখন কিছু ক্ষেত্রে আমাদেরকে পথ দেখাচ্ছে বা সমগ্র রাজ্যকে পথ দেখাচ্ছে। পুজোর সময় যখন একটা বড় অংশের মানুষ হয়তো উৎসবে ফিরবে এমন অবস্থা, কিন্তু যেখানে একই সঙ্গে দেখা যাচ্ছে, আমরা দেখলাম জয়নগর কুলতলিতে সেই ঘটনার পুনরাবৃত্তি। আমরা আতঙ্কিত, আমরা স্তম্ভিত এবং আক্ষরিক অর্থেই আমি এখন দেখছি যে আমাদের তরুণ প্রজন্ম পথ দেখাচ্ছে। আমরা কিছু ক্ষেত্রে আমরা ভরাক্রান্ত হৃদয়তেই সঙ্গে রয়েছি, কারণ যে ঘটনাগুলো ঘটছে আমাদের হৃদয় ভরাক্রান্ত হচ্ছে, আমরা উদ্বিগ্ন হচ্ছি। এবং দ্বিতীয় কথা, আজকে আমাদের যে ভাই বোনরা আমাদের পথ দেখাচ্ছে তাদের স্বাস্থ্য নিয়েও আমরা চিন্তিত, কারণ এই মরশুমে এখন এদের যদি কিছু হয়, আমরা জানি এরা আমাদের থেকে বয়সে অনেকটাই ছোট, এদের পরিবার চিন্তিত, এদের বাবা মার কী অবস্থা হচ্ছে আমরা বুঝতে পারছি।